সন্ধ্যাবেলা পশ্চিম আকাশে চাঁদের কাছাকাছি যে তারকাটা আমরা দেখি, যাকে আমরা সন্ধ্যা তারা বলে ডাকি, ঠিক একই তারকা পূর্ব আকাশে ভোর রাতে যখন আমরা দেখি, যাকে আমরা শুকতারা বলে ডাকি। এই শুকতারা এবং সন্ধ্যা তারা এটা কিন্তু কোনো সাধারণ তারকা নয়। এটা হচ্ছে এই যে আমাদের সৌরজগৎ, এই সৌরজগতে পৃথিবী সহ প্রায় ৮টি গ্রহ রয়েছে। এই ৮টি গ্রহের মধ্যেই অন্যতম গ্রহ হচ্ছে এই শুক্র গ্রহ। এই শুক্র গ্রহ আমাদের এই পৃথিবী থেকে প্রায় ১০ কোটি কিলোমিটার দূরে অবস্থিত এবং সূর্য থেকে ১১ কোটি কিলোমিটার দূরে অবস্থিত। অবস্থানের দিক বিবেচনা করলে সূর্যের খুবই কাছাকাছি যে গ্রহটি রয়েছে সেটা হচ্ছে বুধ গ্রহ, তারপরে দ্বিতীয় অবস্থানে রয়েছে শুক্র গ্রহ এবং শুক্র গ্রহের পরেই যে গ্রহটি রয়েছে তৃতীয় অবস্থানে সেটা হচ্ছে আমাদের পৃথিবী গ্রহ। পৃথিবী গ্রহে আমরা মানুষেরা যেভাবে আরাম আয়েশে বসবাস করছি, শুক্র গ্রহে ইচ্ছা করলেই মানুষ বসবাস করতে পারবে না, কারণ শুক্র গ্রহের বায়ুমণ্ডল এতটাই উত্তপ্ত যে দিনের বেলায় তাপমাত্রা পৌঁছায় প্রায় ৪৭০ ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ শুক্র গ্রহে যে বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলের ৯৬ ভাগ রয়েছে কার্বন ডাই অক্সাইড, ৩.৫ ভাগ রয়েছে নাইট্রোজেন গ্যাস। শুক্র গ্রহের বায়ুমণ্ডল খুবই ঘন হওয়ার কারণে সূর্য থেকে তাপ সহজেই শুক্র গ্রহের পৃষ্ঠে পৌঁছায়, কিন্তু গ্রিন হাউস ইফেক্টের কারণে শুক্র গ্রহে যে পরিমাণ গ্যাস রয়েছে সেই গ্যাসের গ্রিন হাউস ইফেক্টের কারণে সূর্যের তাপ শুক্র গ্রহের পৃষ্ঠ থেকে আর ফিরে যেতে পারে না, যার কারণে শুক্র গ্রহের তাপমাত্রা ৪৭০ ডিগ্রিতে পৌঁছায়। শুক্র গ্রহের এক প্রান্ত থেকে অপর প্রান্তের দূরত্ব ১২,০০০ কিলোমিটার, যা প্রায় আমাদের পৃথিবীর সমান। অর্থাৎ আকারের দিক দিয়ে এই শুক্র গ্রহ আমাদের প্রায় পৃথিবীর কাছাকাছি। আমাদের এই পৃথিবীতে ২৪ ঘন্টায় একটি দিন পূর্ণ হয়, অর্থাৎ ২৪ ঘন্টায় পৃথিবী গ্রহ নিজের অক্ষে একবার ঘুরে আসতে পারে, কিন্তু শুক্র গ্রহ নিজের অক্ষে একবার ঘুরে আসতে প্রায় পৃথিবীর ২৪৩ দিন সময় লাগে। অর্থাৎ শুক্র গ্রহে একদিন পূর্ণ হতে পৃথিবীর ২৪৩ দিন সময় প্রয়োজন।